মিস্ত্রিপাড়ায় বাসা আছে, আমেরিকান ক্যাম্প 15 নম্বর ওয়ার্ড।
আমেরিকান ক্যাম্প।
আমাদের একটা ক্যাম্পে আমাদের বাসা ছিল, বাসাটা দখল করছে আমার ভাবি। করার পরে ভিতরে ভিতরে নিজে নিজে বাসাটা বিক্রি করছে, আমরা জানতাম না। কিছুদিন পর আমরা জানছি যে বাসাটা বিক্রি হয়ে গেছে। আমার বাবার নাম লুৎফর রহমান।
আমার নাম মমিন। লুৎফর রহমান, উনি যখন স্ট্রোক করলো দুইবার, ওনাকে নিয়ে গ্রামে আমি চিকিৎসার জন্য চলে গেলাম পুরো ফ্যামিলি নিয়ে, আর বউকে থুয়ে গেলাম এখানে। নাতি বউ থাকবে, আর বড় ছেলে ছিল বিদেশে। বিদেশ থেকে আসার পরে বললো যে, বউ বললো যে আমি চুয়াডাঙ্গা যাবো না আম্মু, আমি এখানে থাকবো। ঠিক আছে থাকো, তুমি ছেলে আমার নাতি থাকবে, ঠিক আছে। তারপরে একটা মানে গন্ডগোল হয়ে গেল, টাকা পয়সা নিয়ে সমস্যা হয়ে গেল। তখন আমার ছেলে বউয়ে মানে ছাড়াছাড়ি হয়ে যায়। এই 2 বছর না 3 বছর হচ্ছে ছাড়াছাড়ি। বাসাটা ওনার কাছেই ছিল, যে আমার নাতি যখন আসে ছাড়াছাড়ি হয়েছে তাই কি নাতিটা আছে, নাতি থাকবে বউ থাকবে। তাও আমি করিনি, নিজেকে খুব কষ্ট করছিলাম। হ্যাঁ, তারপর দিয়ার গোপনে গোপনে আমি বিক্রি করে যাই পাশের মহিলার কাছে, সানজিদা, ওর কাছে বিক্রি করে দেয়। পরে 15-20 দিন পরে আমি শুনছি এই ঘটনা। যখন এখানে আমি আসছি, আমার অসুস্থ স্বামী থুয়ে এখানে আসছি, আর এই ছেলেটা আসছে আমার 3 মাস 4 মাস আগে শ্বশুর বাড়ি এসে বললো যে মা আমাদের ঘরে তালা মারা আছে। আমি বললাম আশেপাশে সেক্রেটারি যারা যারা ওই ক্যাম্পের মানে মেন নেতা খেতা, যে তাদেরকে বল যে আমার আম্মা বললো তালাটা ভেঙে ঘরে ঢুকাই দিতে। কিন্তু বলেছে যে ঠিক আছে তোর বাড়ি তুই তো থাকবি, সমস্যা নেই, করে দিব। এদিকে গোপনে গোপনে তারা বাড়ি বিক্রি করেছে, আমি জানি নে। আমার স্বামী আজ অসুস্থ, টাকার নেই, কিছুই চিকিৎসা করতে পারছি না, তবু আমি ঘর বিক্রি করে দেই, বউ গোপনে সব বিক্রি করে দেয়, আমি কিচ্ছু জানি না। এখন সবার না আপনাদের কাছে এটাই আমার দাবি, মহল্লাবাসীর কাছে এটাই আমার দাবি, আমার মহল্লাবাসী সন্তানদের কাছে এটাই আমার দাবি যে আমার ঘর আমার ফেরত চাই। আমার স্বামী নিয়ে, আমার এই সন্তান দুটো নাতি আছে, আমার এই পায়ে ভাঙা ছেলের পা, এই পা নিয়ে পরে অটো চালায়। আমি মা হয়ে সহ্য করতে পারিনি, লাস্টে এখানে আসছি সবার কাছে দাবি নিয়ে। আমার এই দাবিটা আপনারা কবুল করে নেন, এই হাত জোর করে আমি এটাই বলছি। 3 মাস আগে আবার সেইটা করেছে যে 18 দিন আমার এই ছেলের মুখ থেকে, স্বামীদের মুখ থেকে আমি সৈয়দপুরে এসেছি নিজের রিস্ক নিয়ে।
আপনার এখন ঘর দখল করে নিয়েছে আপনার বৌমা।
দখল নেমে থাকতে দিয়েছিলাম যে বউ ছেলে থাকবে, নাতি থাকবে। তালাক হওয়ার পরে বিক্রি করেছে আমি জানি না বাবা। পরে সব খবরে ছেলে আসলো, এসে আশেপাশে যারা আমার চেনে, আমরা তো ছোটো থেকে এরা সব মানুষ হয়েছে, আসে একসাথে, বিহারি বিহারি বাঙালি আমরা সব একসাথে মানুষ হয়েছি।